নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি Pinki, কাছাড় জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমার আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। যাই হোক, দেখো সকালবেলা উঠে কিন্তু বাসি বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপর দেখো ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম, বিছানাটাও গুছানো হয়ে গেছে। আর ভিতরের রুমের বিছানাগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি আর কি। এদিকে ওরা উঠে পড়েছে আজকে, তাই বিছানাটা একদম গুছিয়ে নিলাম। তারপর তো বিছানাটা গুছানো হয়ে গেছে। আর এদিকে আলনাটাও একটু অল্প স্বল্প কাপড়গুলো এলোমেলো হয়েছিল আর কি, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। যাই আর কি সকালবেলা যেটা আর কি তাকে একটু যেমন আলনাটা গুছানো, টেবিলটা একটু ঝাড়া, টিভির সাইডটা একটু মোছা, মানে যেগুলো আর কি একটু একটু মানে আর কি করতে লাগে আর কি, মানে যেটা আর কি গোছালো থাকে এটা আর কি গুছানো কাজ আর কি সকালবেলা যেটাই আর কি হয়। তাই দেখো আলনাটা গুছিয়ে নিয়েছি। এদিকে সামনে করে যেগুলো আর কি একটু টিভির এই সাইডগুলো একটু ঝেড়ে উড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিকে দেখো বাসনগুলো যেগুলো ধুয়েছিলাম আর কি সকালবেলা, বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে এদিকে দেখো আকাশটা দেখো আজকে আবার কি সুন্দর নীল হয়ে উঠছে, সুন্দর লাগছে দেখতে। তারপর এদিকে দেখো এখন লালিকে ছেড়ে দেবো। বহুদিন থেকে লালিকে দেখানো হচ্ছে না, লালিকে ওর বাবা সকালবেলা ছেড়ে দিয়েছে, তাই লালিকে দেখাতে পারছি না আর কি। তাই আজকে দেখো লালি বাঁধা ছিল, ও ছাড়েনি, তাই আমার কাছে ছাড়তে হচ্ছে আর কি। তাই বললাম না লালিকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো দেখো মানে ছুটা পারে গলাতে রশিটা বের করে দিলে মানে কি মানে কতক্ষণ আর কি বের হয়ে যাবে। তারপর দেখো ওই দেখো এখানে আরেকটা গরু এখানে দাঁড়িয়ে আছে, তো তাকে একটু খেলিয়ে দিচ্ছি, লালি দিচ্ছি আর কি। এদিকে লালিকেও একটু বের করে দিলাম। তারপর যাই হোক দেখো লালিকে ছেড়ে দিয়ে, ছাগলগুলো তো সকালবেলায় ছেড়ে দিয়েছিলাম, এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা এখন মুছে নেব।
দেখো ঘর দোরগুলো ঝাড় দিয়ে এখানে আমি কিছু কাপড় ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি আর কি। আর এদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো কি পর্যন্ত রোদ্রু আর কি, উঠানটায় অনেকটা রোদ্রু উঠেছে। আর মেয়ে বলছে কি ও উঠানটা ঝাড় দিবে, আমি বলি অনেকটা রোদ্রু উঠেছে তো দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি। এদিকে দেখো ও ছিটগুলো নামিয়ে রেখেছে, এগুলো এখন বানাতে যাবে। উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখানে আমি ঘরটাও কিন্তু মুছে নিচ্ছি। বড় ঘরটা মুছে একবারে আমি রান্নাঘরটা ওইদিকের রুমটাও একবারে মুছে নেব। তারপর দেখো এদিকে ওই ঘরটা মুছে ভিতরের রুমগুলো মুছা হয়ে গেছে আমার। তারপরে এদিকে কাপড়গুলো এখন ধুয়ে নেবো আর কি, পুকুর পাড়ে চলে যাবো। আর এদিকে দেখো কালা ছাগলটা এসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর বলা প্রায় কিন্তু সকালবেলা ছেড়ে দিই আর কি, 9:30 10টা বাজবে রোজই কিন্তু এই টাইমটার মধ্যে বাসায় আসবে। ওই যে একটু জল দিই আর কি, চাল ধোয়া জল হোক ভাতের মাঠটার এগুলো দিই আর কি, ওদের জন্য রেখে দিই। আর ওদের এই টাইমটা জানা হয়ে গেছে, এই টাইমে ওরা আসবেই, এসে জল টল খেয়ে আবার চলে যাবে। দেখো এদিকে আমার ডালটা হয়ে গেছে, এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে দেখো কি রান্না করবো দেখিয়ে দিই তোমাদেরকে। যে কাঁকরোল ভাজা করবো, এদিকে দেখো ওটা কচু শাক আর কি, কচুটা কেটে রেখেছি, মাছের মাথা দিয়ে বানাবো। আর এই যে মাছগুলো চচ্চড়ি করবো। তারপর তো সকালবেলা অনেকটা ভাত ছিল, ওদেরকে ভাতটা ভাজা করে দিয়ে দিচ্ছি।
আর দেখুন আচ্ছা ভাতটা মানে একটু এমন কি ইয়ে আর কি আঠা আঠার মতো হয়ে গেছে, যে চালগুলো নতুন চাল তার জন্য। এদিকে তো ভাতটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে দেখো ভাতের সঙ্গে পাঁপড় ভাজা করে সবাইকে দিয়ে দিচ্ছি, আমি একটু খেয়ে নেব। আর ওর বাবা তো বাগানে, তো এখন আর খাবে না। তারপর দেখো কচুটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দেখো বসিয়ে দিয়েছি, সিদ্ধ করা হয়েছে। এখানে আমি দেখো তেলে শুকনা মরিচ, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে তো সাঁতলে নিচ্ছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। একটু হলদি দিয়ে দিলাম, যা যা মশলা লাগে আর কি, হলদি, মরিচ। আর মশলা ডিবিগুলো না ধুয়ে দিয়েছি, তার জন্য মশলাগুলো প্যাকেটে রয়ে গেছে, প্যাকেট থেকে দিয়ে দিচ্ছি। দেখো অল্প লবণ নুনটাও দিয়ে দিয়েছি। তারপর দেখো মশলাপাতিগুলো দিয়ে আমি অল্প সময় ঢেকে রেখেছিলাম। ওখানে ঢাকনিটা সরাইয়ে ওই দেখো মাছের মাথাগুলো ছিল, দুটো মাছের মাথা দিয়ে কচু শাকটা আমি রান্নলাম আর কি। এগুলা কি মাছের মাথা জানো? আমাদের এখানে কি বলে এটাকে, মুরুলা নাকি মকুলা কি মাছ, মানে ইলিশ মাছের মতনই হয়, কিন্তু ইলিশ মাছ না, এটা ইলিশ মাছের মতনই আর কি, কিছুটা আর কি ইলিশ মাছের মতোই খেতে টেস্ট হয় আর কি। তো ওই মাছের মাথা দুটো দিয়ে দিলাম কচু শাকটার মধ্যে, একটু দিয়ে দিয়েছিলাম লেবু পাতা আর একটু চিনি। দেখো শাকটা আমার একটা হয়ে গেছে। দেখো শাকটা হয়ে গেছে। এখানে আমি দেখো কয়েকটা কাঁকরোল কেটে রেখেছিলাম, কাঁকরোলগুলো এখন ভেজে নেব। তারপরে কাঁকরোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এখানে মাছ চচ্চড়িটা বসিয়ে দেবো। এখানে দেখো মাছটার মধ্যে আমি কালো জিরো ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে দেখো মশলাগুলো দিয়ে দেবো, একটু জল দিয়ে আর কি গুলে মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। তারপর তো মাছ রান্নাটা আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটাই দেখিয়ে দিলাম। দেখো মাছটা রান্নার পরে আমার মাছ তরকারিটা কিন্তু এরকমই হয়েছিল। তারপরে দেখো এখানে গ্যাসটা মুছে নিয়েছি, আর দেখো অতগুলো বাসন বের হয়েছে, বাসনগুলো এখন মেজে নেব। গ্যাসটা মুছে একটু খাবার জলটাও কিন্তু আনতে হবে পুকুর পাড় থেকে। এগুলো বাসনগুলো ভাবছি পুকুর বাড়ি গিয়ে ধুয়ে নিয়ে আসবো, তারপরে জল আনবো। তারপরে স্নান টান করে আসলাম, বাসন টাসনগুলো ধুয়ে। এখানে কি দেখাতেছিলাম জানো, একটা ওই দেখো, ওই দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই ওখানে বান্দর একটা ছিল আর কি কাঁঠাল গাছটার মধ্যে, এটা তোমাদেরকে দেখাতেছিলাম। কিন্তু ও কি বান্দরটা কি চালাক জানো, ক্যামেরা যখনই আমি ক্যামেরাটা অন করতে যাচ্ছি ও কিন্তু গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছে, তাই দেখাতে পারলাম না। তারপরে দেখো এখানে স্নান টান করে কিন্তু আমার ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেছে। তারপর এদিকে দেখো ঠাকুর পূজাটা দেওয়া হয়ে যাওয়ার পরে ওদেরকেও কিন্তু আমি ভাতটা দিয়ে দিলাম। আর এখন আমরা মা মেয়ে খেয়ে নেব। আর যে সকাল পাঁপড় ভেজেছিলাম, 2-3 টুকরো পাঁপড় কিন্তু ছিল আর কি, এগুলো আমরা এখন নিয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। মাথাটা কিন্তু আঁচড়ানো হয়নি এখনও, মাথাটা এখন আঁচড়াবো। মানে কাজ টাজ করতে করতে আর কি এমন খিদে লেগেছিলো আর কি, স্নান করে ঠাকুরটা সেবাটা দিয়ে আর কি ভাবলাম না আগে ভাতটা খেয়ে নিই তারপরে, তাই মাথাটা আর আঁচড়ানো হয়নি। তারপরে তো খাওয়া দাওয়ার পর অনেকটা সময় তো শুয়ে বসে কাটলো। তারপর বিকালবেলায় দেখো যেগুলো ছানের কাপড় ছিল ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে দেবো। এদিকে দেখো সন্ধ্যাটাও কিন্তু হয়ে আসছে। ওইদিকে দেখো ছাগলগুলো কিন্তু এসে গেছে আমার, ওদেরকে ঢুকিয়ে দরজাটা এখন লাগিয়ে দেবো।
তারপরে দেখো সন্ধ্যাটা দিয়ে দিয়েছে, মেয়ে দিয়েছে আজকে সন্ধ্যাটা। তারপর দেখো চা এখানে বানিয়ে নিয়েছি। আজকে বিস্কুটটা কিন্তু মানে শেষের পথে আর কি। আর দুও ছেলে গেছে একটু সামনের দিকে গেছে, তাই জন্য আমরা দুজনে চাটা বানিয়ে নিলাম। ওর চাটা রেখে দিয়ে ওকে ডাকছি, ও বাইরে কী করছে জানি না, তাই ওর চাটা দিয়ে রেখে আমি চাটা খেয়ে নিলাম। তারপর দেখো এই বালিশটা অনেক দিন থেকে মানে বালিশটা ফেটে গেছে আর কি, আর ভিতরে তুলোগুলো বের হয়ে যাচ্ছে, তাই এখন বসে বসে বালিশটা ঠিক করে নিচ্ছি আর কি। আর তুলোগুলো বের হয়ে এদিক ওদিক খালি তুলোগুলো পড়ে যায়, তাই ভাবলাম না বালিশটা একটু সেলাই করে নিই, তো বালিশটা সেলাই করে নিচ্ছি। এখন কটা সন্ধ্যা 7টা 7:30 হবে আর কি, আজ তো মঙ্গলবার। দেখো বালিশটা সেলাই করে আমি এখানে উষারের ভিতরে কিন্তু ভরে দিলাম। এদিকে বালিশটা সেলাই করা হয়ে গেছে, একটা ব্লাউজ ছিল, ব্লাউজটাও কিন্তু আমি এখন সেলাই করে নিচ্ছি। এদিকে দেখো আমি সেলাই করতেছিলাম, তো ওরা দু ভাই গিয়েছিলো একটু বাজারে, আর ওদের পয়সা ছিল জমানো পয়সা, ওটা দিয়ে ওরা চিকেন কিনে এনেছে। তাই দেখো চিকেনটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আমরা তো চিকেন খাবো না মা আর মেয়ে, তার জন্য আমাদের জন্য ডিমের ঝোল বানিয়েছি। তো যাই হোক, ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।